আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জীবনে কি কখনো মনে হয়েছে যে আপনি যেন এক অন্ধকার সুড়ঙ্গের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছেন? মনে হচ্ছে সব চেষ্টাই ব্যর্থ, সব দরজাই বন্ধ। এই হতাশা, এই নিরাশা, এটি শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। আজ আমরা আলোচনা করব কীভাবে একজন মুমিন হিসাবে আমরা এই হতাশাকে জয় করতে পারি এবং আল্লাহর উপর ভরসা রেখে সাফল্যের আসল চাবিকাঠি খুঁজে নিতে পারি। হতাশা আসে প্রধানত দুটি কারণে। এক, আল্লাহর সিদ্ধান্তের উপর সন্দেহ এবং দুই, আমাদের তাৎক্ষণিক ফলাফলের আকাঙ্ক্ষায়। যখন আমরা চেষ্টা করেও ফল পাই না, তখন মনে করি হয়তো আল্লাহ আমাদের দিকে তাকাচ্ছেন না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেছেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, তিনি আমাদের চেয়ে আমাদের জন্য ভালো জানেন। হতাশাকে মোকাবেলা করার জন্য মুমিনদের কাছে দুটি শক্তিশালী অস্ত্র আছে। সেটি হচ্ছে সবর, ধৈর্য এবং দোয়া প্রার্থনা। সবর হলো কষ্টের সময় আল্লাহর সিদ্ধান্তের উপর সন্তুষ্ট থাকা। মনে রাখবেন, আল্লাহ কখনো আপনার ধৈর্যের পরীক্ষা নেন না, আপনার ক্ষতির জন্য নয়, বরং আপনাকে আরো শক্তিশালী করার জন্য। আর দোয়া হলো আপনার লাইফলাইন। রাতের অন্ধকারে বা দিনের কোলাহলে আপনার সব সময় আপনার সব সমস্যা সরাসরি আল্লাহর কাছে পেশ করুন। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আপনার চেষ্টা যদি আন্তরিক হয় তবে তার সাহায্য আসবেই, হয়তো অন্য কোনো রূপে, যা আপনার জন্য আরো বেশি কল্যাণকর।